জানিস রুমকি, আমার মা বলেছে কালকে আমাকে টিফিনে সিঙ্গারা দেবে। কালকে আমি তোদের সবার জন্য সিঙ্গারা নিয়ে আসবো।
তাই নাকি? তাহলে তো খুব মজা হবে, কালকে আমরা সবাই মিলে সিঙ্গারা খাবো। ঠিক আছে ঠিক আছে, কালকের কথা কালকে বলিস, আজকে তো চল টিফিনটা করে নিই, না হলে টিফিনের ঘন্টা পড়ে যাবে, টিফিন শেষ হয়ে গেলে তখন আর খেতেই পারবো না।
আচ্ছা চল চল খেয়ে নি।
বলছি কালকে বাজার থেকে একটু বেশি করে আলু আর ময়দা আর বাদাম এনে দিও তো। মানু আজকে বলছিল সিঙ্গারা খাবে, আজকে তো করতে পারিনি, তাই বলেছি কালকে ওর টিফিনে বানিয়ে দেব। আচ্ছা বেশ, কাল সকালে আমি বাজার থেকে এনে দেব। মানু, এ মানু, খেয়ে নে, স্কুল যেতে হবে। এই যে তোর টিফিন, এর মধ্যে সিঙ্গারা আছে, তুইও খাস আর তোর বন্ধুদেরকেও দিস।
মা, তুমি সিঙ্গারা বানিয়েছো? আমি তো ভুলেই গেছিলাম, আমার মনে ছিল না যে আমি কালকে সিঙ্গারা নিয়ে যাব বলেছিলাম।
তুই খেতে চেয়েছিস আর আমি সেটা বানিয়ে দেব না? ঠিক আছে, তুই তাড়াতাড়ি ভাতটা খেয়ে নে, তারপরে স্কুল যা।
এই দেখ, আজকে আমি সিঙ্গারা এনেছি। কালকে তোদেরকে বলেছিলাম না যে আজকে সিঙ্গারা আনবো? দেখ সবাই খা, নে।
বাহ, সিঙ্গারাটা তো খেতে খুব ভালো হয়েছে, আর তার সাথে এই সসটাও, দোকানের কেনা সসের থেকে এই সসটা খুব ভালো খেতে হয়েছে। আচ্ছা, এটা কোন কোম্পানির সস রে? কোন দোকান থেকে কিনেছিস আমাকে বলিস তো, আমিও এই সস খাবো এখন থেকে।
আমি তো জানি না এটা কোন দোকানের সস, মাকে জিজ্ঞাসা করতে হবে। আর সত্যি করেই রে, সসটা খেতে খুব সুন্দর হয়েছে। চল সবাই তাড়াতাড়ি খেয়ে নে, না হলে টিফিন শেষ হয়ে যাবে, স্যার চলে আসবে ক্লাসে। মা, ও মা, তাড়াতাড়ি আসো।
হ্যাঁ বল, কি হয়েছে, এত ডাকছিস কেন?
জানো মা, তুমি যে সিঙ্গারাটা দিয়েছিলে আর তার সাথে যে সসটা দিয়েছিলে, সেই সসটা খেতে খুব ভালো হয়েছে। আমার বান্ধবীরা বলছিল এটা কোন দোকান থেকে কিনেছিস।
ওহো মা, তাই নাকি রে, এই কথা বলেছে? তাহলে শোন আমি কোন দোকান থেকে কিনেছি। বাহ, গাছগুলোতে তো বেশ পাকা পাকা টমেটো হয়েছে।
এই এত টমেটো দিয়ে করবোটা কি? কালকে চাউমিনের সাথে যে সসটা খেলাম সেটা তো টমেটোরই সস ছিল। সেরকম সস যদি আমি বানাতে পারি তাহলে তার কিনতেও হবে না। আর এই সস বানানো খুব একটা কঠিনও না। যাই তুলে নিয়ে যাই, একটু সস বানাই, দেখি দোকানের মতন খেতে হয় নাকি।
বাহ মা, তুমি তো কামাল করে দিয়েছো। এই সস শুধু ভালো না, দোকানের থেকেও খেতে ভালো হয়েছে।
তাই নাকি রে? তোর বাবাকে এখনো দিইনি বুঝলি। আজকে সন্ধ্যাবেলায় তোর বাবা যখন কাজ থেকে ফিরবে তখন আমি সিঙ্গারা গরম গরম ভেজে সস দিয়ে দেব।
হ্যাঁ মা, তার সাথে আমাকেও কিন্তু দুটো দিও, আমিও খাবো সস দিয়ে।
এই নাও সিঙ্গারা, দেখো তো খেতে কেমন হয়েছে। বাহ, তোমার হাতে রান্না তো দিন দিন সুস্বাদু হচ্ছে। সিঙ্গারাটা খেতে খুব ভালো হয়েছে, তার সাথে এই সসটা। আচ্ছা, কালকে যে আমি সস এনেছিলাম এটা কিন্তু তার মতন খেতে না, আর সেই সসটা তো শেষও হয়ে গেছিলো। তুমি কি দোকান থেকে আর অন্য কোনো সস এনেছো? না গো, আমি দোকান থেকে কোনো সস আনিনি। বাড়িতে যে টমেটো গাছগুলো লাগিয়েছিলাম সেই গাছেই বেশ পাকা পাকা টমেটো ধরেছিল। আমি কোনো উপায় না পেয়ে এই সসই বানিয়ে ফেলেছি। তাই সবাই নাকি বলছে খেয়ে এখন এই সস খেতে খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, সত্যি করেই খেতে খুবই ভালো হয়েছে। তা আমি ভাবছি কি, এই সসগুলো যারা খেতে ভালো বলছে তাদেরকে বানিয়ে বানিয়ে দাও, দেখবে তোমার সসের চাহিদা আরও বাড়বে। এরপর আমরা টমেটো আরও বেশি করে কিনে আরও সস বানাবো। তুমি আজ থেকেই শুরু করে দাও। এরপর থেকে মালতী টমেটো সস বানাতে শুরু করে, আর মালতীর এই টমেটো সস বাজারে চারিদিকে ছড়িয়ে পড়ে। তার এই টমেটো সসের সুনাম দিন দিন বেড়েই চলে। আর এই কাজটি সে খুব মন দিয়ে ও সততার সাথে করত।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন এবং এবং এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আজকের মতন আসি, আবার অন্য কোনো গল্পে দেখা হবে।